ভাই হপাই যায় না গাছ লাগাইবা, কদিন পর তো বাড়ি করে লাইবা, এটি লাগানোর কি দরকার?
তোর এই জায়গায় কিছু গাছ লাগাইলে ফলটি খাওয়া যাব, তাজা তাজা সবজি। তোর এই জায়গায় তো পোলাপাইন আড্ডা দেয়, এই মুসুরিটা চারপাশ দিয়ে দিয়া দিলে পোলাপাইন আর ঢুকতে পারবো না। এক কাজ কর, তুই ওই যে ওই জায়গার গাছটি পরিষ্কার কর।
ভাই ওই সবটি কি পরিষ্কার করমু?
হ, তোর ওই দিক দিয়ে পরিষ্কার কর, লাগলে এডি আজকে পরিষ্কার কর, ওই পাশেরটি আবার কালকে করমু।
এই তুমি এই জায়গায় কি করো? সমস্যা কি?
ভাই আমগো জায়গার গাছ এটি পরিষ্কার করতাছি, সবজি লাগাম।
কাগো জায়গা? তুঙ্গো জায়গা মানে?
ওই ভাই দেখেন, হ্যাঁ আমারে বক্তাছে।
হ্যাঁ কি হইছে?
আরে ভাই এটি কাটতাছি, হ্যাঁ কি জানি কইতাছে আমারে।
কি ভাই কি হইছে? আপনার এই জায়গায় কি করতেছেন আবার? কি হইছে?
দেখেন না, হ্যাঁ কইতাছে কি লেগে এটি কাটতাছি।
কি হইছে ভাই, সমস্যা কি আপনি গো?
আমগো কোনো সমস্যা নাই, আপনার সমস্যা কি?
আপনার যেহেতু সমস্যা নাই তাহলে আমগো সমস্যা করতেছেন কি লেগা? আমরা এগুলা পরিষ্কার করতেছি আর বাধা দিতেছেন কে?
আরে ভাই কে আপনি কোন তো এত কথা কইতাছেন কি লেগা?
জায়গাটাই তো আমার, এই জায়গার মালিক আমি।
আপনি কি আকাশ থেকে পড়লেন নাকি দলিলপত্র আছে?
আরে ভাই দলিলপত্র তো আছে, সবকিছুই তো আছে, আপনার এই জায়গায় কি করতেছেন আমার একটু কম তো।
জায়গাটা হইছে হানিফ ভাইয়ের। হানিফ ভাই কইছে আঙ্গুর এই জায়গায় একটা মাছে বহা সব পোলাবান এক লোক আড্ডা দিতে।
আরে ভাই হয়তো আপনার কোনো জায়গায় ভুল হইতে আছে, এই জায়গায় কোনো হানিফ বা কারো না, জায়গাটা আমগো।
আপনার লগে কথা কওয়ার আমার সময় নাই গা, আপনি যা যা আনছেন সব হালান। আপনি যে হানিফ ভাইয়ের লগে কথা কন গা।
এই হানিফটা কে?
ওই যে ওই জায়গায় আছে দেখে নেন।
আচ্ছা এটি লেখছে কবে, কোন টাইমে লেখা গেছে? জায়গার মালিক হইছি আমি, এটি কে লেখছে?
ভাই আপনি আর গেছেন না তো, ওই যে ফোন নাম্বার আছে, আপনি ভাইয়ের লগে ফোন দিয়ে কথা কন, আঙ্গুরে আঙ্গ কাজ করতে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা এখন এই বাঁশগুলো উঠে নিয়ে যান, আমি এইগুলা পরিষ্কার করি, পরে হানিফ না যে ভাইয়ের লগে লাগে আমি কথা কমু।
আমরা আঙ্গ এডি উঠামু না, আপনি আপনি এডি উঠায় নিয়ে যান।
আরে ভাই আপনি তেরামি করতেছেন কেন? আপনারা তো বারবার কইলাম জায়গাটা আমার, তারপর আপনি কি বলতাছেন এডি?
ভাই আপনি আর যান তো, আঙ্গুর আঙ্গ মতন কাজ করতে দেন।
এই ভাই কি করতেছেন এডি? এই মিয়া,
আপনারা এখান থেকে যান গা। ওই আরো দুইটা বাস লাগবো, বাস দুইটা নিয়ে আয়। যান, হেনে খাড়া রয়েছেন কে?
কি হলো ভাই, জায়গাটা কি আমগো না জায়গাটা কি হ্যাঁ গো?
আরে না বেটা, আমার দলিল পত্রে সবকিছু সাইন করা আছে না?
তাইলে সবকিছু থাকলে ভাই জায়গাটা হ্যাঁ গো কেমনে?
আচ্ছা আমি এখন বাসায় যা কাগজপত্র সব নিয়ে এলাকার লোকগুলোকে কথা কমু। আমি কিছুদিন আহিনিকে জায়গাতে, এই কারণে হেরা লেখা দিছে কি এটি সব ভুয়া, এটি সব ভুয়া। আমি তোর হেগর লগে কথা কই সবকিছু মিটমাট করমু।
বুঝছেন নি সেকেন্দার ভাই, তিনটা বছর সৌদি আরব আছিলাম, ওই জায়গার থেকে কাম কইরা কষ্ট কইরা কিছু টাকা পয়সা দিয়ে যে একশো কাটায় দুই কাটা জমি রাখছি। ওই জমির উপরে যা দিই কালকে লেখা আছে এই জমির মালিক মোহাম্মদ হানিফ। আমি ভাই দেখা পুরো অবাক হয়ে গেছি, আমার জমি হের কেমনে হয় কন্ত? আবার কিছু পোলা পাইন আমি পরিষ্কার করতে আছি, আমার বাধা দিছে।
হানিফ, কাগজপত্র কি তোমার সব ঠিক আছে নাকি কাগজপত্রে ভেজাল আছে?
আরে হ ভাই, কাগজপত্র সব ঠিক আছে, আমি দেখা জমিটা কিনছি।
কাগজপত্র সব ঠিক থাকলে ও এই জমি কেমনে নেয়?
আমারও তো কথা এটা। এখন তো ভাই আমি এই জমিটা নিয়ে অনেক ঝামেলার ভিতরে আছি, চিন্তার ভিতরে আছি, এটা একটু সমাধান কইরা দেন।
তাহলে তুমি এক কাজ করো, তুমি হানিফের সাথে সরাসরি কথা বলো, ওই যা বলে একটু এদিক সেদিক করে মানায় নিও।
আর উনি যদি ঝামেলা করে?
তাহলে তো আর কিছু করার নাই, তোমার কপাল খারাপ।
কপাল খারাপ কে? আপনি আইবেন না কিছু হইলে?
হানিফ আমার এলাকার ছোট ভাই, ওই যেহেতু এখানে আছে আমি আর ওইখানে যাইতে পারবো না, একটু মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না।
তাহলে ভাই আমি কি করবো? হপাই কি আমার কোনো উপায় নাই কা? একটা সমাধান দেন।
সমাধান ওই একটাই, ওই যা কইব ওইটাই তোমার মাইনা নিতে হইব। এখন তুমি যাইতে পারো।
তাহলে কেমন হইলো ভাই?
জায়গার কি ঝামেলা ঠিক হয়েছে আপনার?
কইতে আর ঝামেলা ঠিক হইলো। সেকেন্দার আলী বাইরে কইলাম, হ্যাঁ মা তত বেশি আর ঘামাইলো না।
ঘামাইব না কেউই ভাই, হেরা লোক ভালো না, হেগুলো কেউ ঝামেলা জড়াইতে চায় না।
আমি বুঝি না জায়গায় ঝামেলাটা কি হইব। এমনই তো আমি অন্য মানুষের জায়গা দখল করতে আসি, আমার নিজের জায়গা অন্য মানুষ দখল করতে আসে। এই জায়গা তো হেরা আমার সাপোর্ট দেওয়া দরকার।
হানিফ ভাই আমার চাস্তো ভাই জায়গাটা দখল করছিল, পরে টাকা পয়সা দিয়া জায়গাটা ঠিক করতে হইছে।
আমার লগে তো ঝামেলা করে পারবো না, আমার কাছে তো এই যে কাগজপত্র সব আছে। আমার কষ্ট করা কামাই করা টাকা দেওয়া জায়গা কিনছি, হারাম টাকা দিয়া না। আমি শেষ পর্যন্ত দেখা ছাড়বো। আমি ওই যে মানুষের মতো ওই যে হ্যাঁ যে টাকা দিয়া লোভ দিমু এটা করবো না, লাগলে আমি মামলা করবো, পরে যাওয়ার আমি দেখবো।
হ ভাই, যা করার করেন, আমার মতো হেগোলগে পারবেন না, কারণ এটি হেরা একা করে না, হেগোলগে বড় বড় মাথার হাত থাকে।
আজকে যদি আমি ধনী হইতাম, আমার পাঁচতলা একটা বাড়ি থাকতো, ওরা সাহসী পাইতো না আমার জায়গা দখল করতে। আমি গরিব এই কারণে সাহসটা পাইছে।
হ ভাই জানি তো, বড় লোক গুলোকে কে সব হয়, হেরা পারবে তো গরিব গুলোকে।
আচ্ছা তাহলে থাকেন, আমি যাই, ওই হেরা আমার জমির ওই জায়গায় আছে, দোয়া করেন ভাই জানি ঝামেলা ঠিক হয়ে জায়গা।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
পোলাপান্ডি যে এই জায়গায় মাচাটি গাড়লো, আপনি যে রাত্রে মাচাটি ভাঙ্গা দিলেন, এটা কোনো কাজ করছেন?
আমিও করে বিকালবেলা না করছি, আমার জায়গায় মাচা লাগাইতে আছে ওরা, ওরা কয় জায়গা নাকি আপনার। আমার কাছে এই যে আমার জায়গার সব দলিলপত্র আছে, এই যে আমার দলিলপত্র, আমি বিদেশে থাইকা আমার চাস্তো বাইরে দিয়া জায়গাটা কিনাইছি, ওরা কয় জায়গাটা নাকি আপনার।
ওরা যা কইছে ভুল কি কইছে? ঠিকই তো কইছে। এই যে আমার কাছে ইস্টাম আছে, আমি আপনার আগে বায়না করে আইছি আর টাকা জমা দিয়ে আইছি।
দেহি স্টাম্পটা, এটা তো দুই নাম্বারটা কপি স্টাম্প, আমার কাছে অরিজিনালটা আছে। এই যে কাগজপত্র দেখেন আপনি নেন।
কি কইতাছেন এডি? আমারটা দুই নাম্বার মানে আমারটি কপি হইতে যাইব কে? আপনারটি দেখেন কপি। বেশি বাড়াবাড়ি করেন না, পরে কিন্তু ঝামেলা হয়ে যাইব।
আমার জায়গা আমি কি বাড়াবাড়ি করতে আছি কোন তো ভাই আপনি?
আমার জানা মতে আপনাকে দুইজনের ভুল বুঝাবুঝি হইতাছে। আমি জানি জায়গাটা হের।
আরে ভাই তিনটা বছর বিদেশে আছিলাম, মাথার গাম পায়ে ফালায়া একটা জায়গা কিনছি হালাল টাকা দিয়া, এমন তো না হারাম টাকা দিয়া। আর আপনারা আমার জায়গা দখল করে লাইতে আছেন।
এই জায়গায় জায়গা দখলের কিছু নাই। আপনি কি জিনিসটা সমাধান করতে চান? যদি বড় করতে চান তাহলে বড় করেন, যতটুক পারেন করেন, বাদ বাকিটা পরে আমি দেখতাছি।
আমার জায়গা ঝামেলা করতেছেন কি লেগা? আপনি কি চাইতেছেন কোন তো?
তিন লাখ টাকা দিয়ে দিবেন।
আমি তিন লাখ টাকা দিতে যাবো কি লেগা? আমি কি এটা দুই নম্বরের জায়গা কিনছি নাকি ঝামেলার জায়গা কিনছি? আমি কষ্টের টাকা দিয়ে জায়গা কিনছি, আমি আবার আপনার টাকা দিতে যাবো কে?
আপনি এইভাবে আপোষ আইবেন না। আপনার জায়গা আপনি কেমনে দখল আয়েন ওইটাও আমি দেখালমু।
আচ্ছা ভাই, আপনাকে নেতাকে সমস্যাটা কি? আপনারা আপনাকে ক্ষমতাটারে অপর ব্যবহার করতেছেন কি লেগা? আমি একজন গরিব মানুষ, আপনি আমার জায়গাটা দখল করতে আছেন। এই জায়গাতে আরো জায়গা আছে, আরো মানুষের জায়গা আছে, পারলে হেগোটা দখলে যান, ওটা তো পারবেন না। আপনারা পারেন খালি আমগো মতো গরিবের উপরে ঝাঁপায়া পড়তে। একটা জায়গা কিনছি কষ্ট মষ্ট কইরা ওই জায়গাটা দখল করছেন, কারণ জানেন আমরা গরিব, আমগো জায়গা দখল করলে আমরা কোনো ব্যবস্থা নিতে পারবো না, এই কারণে আপনারা আমগো উপরে আয়া পড়েন।
এই জায়গায় ছোট লোক বড় লোকের কিচ্ছু নাই, জায়গাটা কিন্তু আমিও টাকাটা নিছি।
জায়গাটা তো আর আপনি আমার থেকে নেন নাই কা, আপনার থেকে হয়তো অন্য কেউ ধোকাবাজি করে জায়গাটা বিক্রি করছে।
আপনার যেভাবে আমি কইছি ওইভাবে কি আপনি মানবেন না? নাইলে আমি অন্য ব্যবস্থা করতেছি।
দেশটা কি মগের মূল্যক নি যে আপনাকে যেমনে মন চাইবো এমনি ব্যবহার করবেন? দেশে কি আইন কানুন নাই? তাহলে আমি আপনারা কি লেগে টাকা দিমু? আমি লাগলে মামলা করবো, এলা যত টাকা খরচ হোক তারপরও আমি আপনারা টাকা দিমু না।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করার আপনি করেন, আমিও দেখা নিমু আপনি কতটুক করতে পারেন। আর আপনি জায়গা কেমনে দখলে আহেন ওইটা আমি দেখতাছি। চল।
জায়গা জমি তো অনেকেরই আছে, কিন্তু সবার সাথে কি এরকম হয়? হয় শুধু গরিবের সাথে। তারা ভালো করে জানে বড় লোকের জায়গা দখল করলে কিছু করতে পারবে না, গরিবের জায়গা দখল করলে তার থেকে জায়গা ছিনিয়ে নিতে পারবে, তার থেকে টাকা পয়সা নিতে পারবে। আর এটা যদি ভেবে থাকেন কোনো কল্পনার সিন, অবাস্তব সিন, তাহলে এটা আপনার ভুল ধারণা। আশেপাশে খোঁজ নিয়ে দেখেন এমন হাজারো কাহিনী হচ্ছে।